২৮ বছর ইমামতির পরে ইমামের রাজকীয় বিদায়। শরীয়তপুর প্রতিনিধি। ২৮ বছর ইমামতি শেষে রাজকীয়ভাবে ইমামকে বিদায় দিয়েছেন মুসল্লিরা। ইমামকে ফুল সুসজ্জিত ঘোড়ার গাড়িতে করে বসিয়ে মোটরসাইকেল বহর নিয়ে রাজকীয় সম্মানে বিদায় দিয়েছেন। এমন ঘটনা ঘটেছে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার ছয়গাঁও ইউনিয়নে। পাপরাইল দীঘিরপাড় বায়তুল আমান জামে মসজিদের ইমাম কারি মোহাম্মদ নুরুল ইসলামকে ৫০ ফুলেল শুভেচ্ছা জানান মুসল্লি ও এলাকাবাসী। এরপর তাকে নগদ ২ লক্ষ টাকা হাদিয়া ও বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করেন। ২৭ এপ্রিল শনিবার সকাল ১০টায় সুসজ্জিত ঘোড়ায় গাড়িতে করে তাকে বিদায় দেওয়া হয়। ইমাম কারি মোহাম্মদ নুরুল ইসলাম ময়মনসিংহের মুক্তাগাছার বাসিন্দা। মুসল্লিরা জানান, ১৯৯৬ সালে মাত্র ৪০০ টাকা বেতনে তিনি ইমামতি শুরু করেন। তখন মসজিদটি ছিল একচালা টিনের। তার তত্ত্বাবধানেই মসজিদটি একতলা বিল্ডিং করা হয়েছে। বর্তমানে মসজিদে সাততলা একটি মিনার নির্মাণাধীন রয়েছে। বিদায়ী সংবর্ধনায় আবেগাপ্লুত হয়ে পড়েন কারি মোহাম্মদ নুরুল ইসলাম। তিনি বলেন, জীবনের দীর্ঘ সময় ইমামতি করেছি, এমন আয়োজনে খুবই মুগ্ধ হয়েছি। এই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। দোয়া করব সবাইকে মহান আল্লাহ পাক ভালো রাখুন। দিঘিরপাড় বায়তুল আমান জামে মসজিদের সভাপতি মোহাম্মদ সোবাহান সর্দার বলেন, আজকের দিনটি আমাদের জন্য বেদনার। কেননা আত্মার আত্মীয়কে বিদায় দিচ্ছি, যিনি দীর্ঘ ২৮ বছর দিনী শিক্ষায় আমাদের আলোকিত করেছেন।
যে আমাদের সম্মানিত উস্তাদকে আমরা বিদায় দিচ্ছি। বিদায় দেওয়ার মতো কোনো ভাষা আমার নেই। কি শব্দ দ্বারা কিভাবে তাকে বিদায় দিব এর কোনো কিছুই আমার জানা নেই।
ছাত্র জীবন থেকেই তার সান্নিধ্য পেয়েছি। যেমন আমার বাবা ছিলেন, আমার বাবাও তার সান্নিধ্য পেয়ে সেও এই মসজিদে একজন পাঞ্জাগানা মুসল্লি ছিলেন। আমি এই বিদায় বেলা মহান রাব্বুল আলামিনের কাছে।
মিশে গিয়েছিলাম। এখন দীর্ঘ ২৮ বছর পরে আমার বিশেষ শারীরিক অসুস্থতার কারণে আমি বিদায় নিচ্ছি। আর আমি এমনই অবস্থায় অতিবাহিত করেছিলাম, আমার নামাজের সময়ই ইমাম মানত, কিন্তু নামাজের বাইরে সকলে কেউ বন্ধুর মতন মনে করতেন, বড় ভাই যারা ছোট ভাইয়ের মতন মনে করতেন, এবং সকলেই কেউ হুজুর বলে ডাকতেন না, কাকা বলতেন, হুজুর কাকা, হুজুর মামা, দাদা, এরকম ধরনের আমার সাথে সৌজন্যমূলক আচরণ করছেন। আমি সকলের সুন্দর আচরণের জন্য আমি